এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন, ঠিক আছে, ডিম সহকার, এটা যে ওয়াটারপ্রুফ এবং যে সেফটি, আমি যদি এটা মাথায়ও নেই মানে লাগ পাইতাছি না, যদি মাথায় নিয়েও রান্না করি এটা মানে সেফটি।
কোনো তেল দেয়া হইল না। ও সাধারণ। হ্যাঁ ওকে, এই করে কি? হ্যাঁ,
এক বেলা যারা রান্না করবেন 5-6 জনের মাসে 200 টাকা আসবে, দুই বেলা 400, তিন বেলা 600।
দুবেলা 400, তিন বেলা 600। ওকে
এটার কোম্পানি হচ্ছে কিয়াম বিআরবি গ্রুপের প্রোডাক্ট। এটা শুধু কালার চেঞ্জ হবে, প্রাইসও চেঞ্জ হবে না।
ওকে
চারটা কালার পাবেন আমাদের কাছে, পেস্ট কালার, খয়েরি কালার, লাল কালার, সাদা কালার, ঠিক আছে, চারটা কালার।
ওকে। এছাড়া ইলেকট্রিক আরো আইটেম আছে, এছাড়া কাইসাবিলার কুকিং সেটও এখানে আমরা অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। দেখেন প্রেস্টিজের কারি কুকার যদি কেউ নিতে চান, এছাড়া নিয়ামা কোম্পানি ইনফ্রারেড চুলা, এছাড়া বিভিন্ন ধরনের ব্লেন্ডার, নিয়ামা কোম্পানি সালাদ কাটার, হকিংসের rice cooker, pressure cooker, সবকিছুই কিন্তু এই শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Pressure cooker. জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো খুব চমৎকার চমৎকার মার্বেলের 7 পিসের সেট, ফ্যামিলি ইউজের জন্য, একদম অল্প তেলে রান্না করার জন্য কিংবা কোনো রকম পোড়া লাগা ছাড়া নিরবিচ্ছিন্ন রান্না করার জন্য এই হাঁড়ি সেটগুলো আমরা ব্যবহার করে থাকি। বাট কথা হচ্ছে কি জানেন, বর্তমানে গ্যাসের সংকটের সময় ইন্ডাকশন কিংবা ইনফ্রারেড চুলার কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে, বিশেষ করে আমাদের দেশটাতে। কারণ এই গ্যাসের চুলার জায়গায় যদি ইলেকট্রিক চুলায় রান্না করেন তাহলে আপনি অনেকটা খরচ কমিয়ে নিতে পারবেন, যে খরচ কমানোর মাধ্যমে আপনি আপনার কিছু টাকা সঞ্চয় করতে পারবেন। আর সবচাইতে বড় কথা, সেফটি আছে এই জিনিসগুলোতে রান্না বান্না করলে। যেমন দেখেন এই যে দোকানের ভেতরেই ডিম সিদ্ধ চলতেছে, আর ডিম সেদ্ধটা কে করতেছে? রুবেল ভাই। মানে আচ্ছা, এইখানে যদি আপনারে বলা হইতো যে ভাই একটা গ্যাসের চুলা জ্বালাই দেই, আপনি এখানে বৈশা বৈশা ডিমটা সেদ্ধ করেন, আপনার দোকানে বৈশা কি সেই সেদ্ধ করার রিস্কটা আপনি নিতেন?
ভাই আসসালামু আলাইকুম। না ভাই, পর্যাপ্ত গরম। আপনার গ্যাসের চুলা যখন চলে তখন কিন্তু পর্যাপ্ত গরমের তাপ উঠে, এটার ভিতরে কিন্তু সেই সুবিধাটা নাই যে আপনার তাপ উঠবে, ও অসুবিধাটা নাই, ঠিক আছে, যে গরমের তাপ উঠবো, এটা শুধুমাত্র খাবারের যে গরম ওই গরমটাই উঠবে, চুলার কোনো গরম থাকবে না এখানে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে সেই অসুবিধাটা নাই। আচ্ছা, ওকে ওকে,
আর তাছাড়া আরেকটা জিনিস আমি বলে দেই, আমরা সাধারণতভাবে এই যে এই প্রোডাক্টগুলো বাজারে কিন্তু অনেকে আমরা এটির ভিডিও দেখি, লাইভ দেখি, অনেকে দেখা গেছে এই প্রোডাক্টগুলো অনেক দিন ধরে চান যেন একটা সেট কিনবেন, কিন্তু দেখা গেছে আপনার সামর্থ্যের বাইরে ৫,৫০০ ৬,০০০ টাকা দিয়ে একটা হাই কোয়ালিটির সেট কিনতে পারেন না।
হ্যাঁ, মিনিমাম ৪,৫০০ টাকা, ৪,২০০ টাকা।
তো আজকে এমন একটা প্রাইস দিব যেন আপনার হাতের নাগালে, যেহেতু আমাদের দেশে সংকটময় পরিস্থিতি, টাকা পয়সা সবার কাছে স্বল্পতা, এর ভিতরে যারা নিতে চান আমরা এমন একটা প্রাইজিংয়ে দিব জানি আপনারা হাতের নাগালে নিতে পারেন।
ওকে,
তো আজকে আমাদের সাথে চারটা সেট আছে, একটা হচ্ছে কিয়ামের
আচ্ছা, অ্যালুমিনিয়াম,
ড্রাই কাস্টিং অ্যালুমিনিয়াম, একটা হচ্ছে কিয়ামের আগের যে মডেলটা ভালোবাসার I love you set, তারপরে থাকবে হচ্ছে আজনুর প্রেস্টিজের একটা 7 পিস, জি এটাও খুব পপুলার হাই কোয়ালিটির।
ওকে, এটা তো খুবই পপুলার। ওকে,
তারপরে থাকবে যেটা ভাইরাল সেট, এই যে
এইটা হইতাছে সিরামিক কোটিং।
Ceramic coating. আমি এখানে একটা জিনিস আপনাকে দেখিয়ে দেই, একটু হিটটা কমিয়ে দিলাম, এত হিট লাগে না।
হ্যাঁ,
এই ডিমটা ভাজি, ডিম ভাজতে পারি না, তেল তেল লাগে না তো এগুলাতে ভাই, তেল লাগবে না।
তেল দিলেন না? হ্যাঁ, মানে পাহাড় ঠেলার মতো কথা কইেন না।
আমি বলছি তেল লাগবে না। দেখেন আমার এখানে কোনো তেল আছে ভাই? ই কই ভাই, কাপড়টা কই, ন্যাকড়াটা?
না, নাই তো। আবার কি কাপড় খুঁজতেছে?
এই যে আমি একটুখানি দেখে আপনাকে, এই যে দেখেন আমি মুছে দিচ্ছি, কোনো তেলের চিহ্ন নাই।
আচ্ছা,
এটা হচ্ছে অয়েল ফ্রি একটা কুকার,
মানে কোনো তেলের ছিটে ফোটাও থাকবে না, কিন্তু হবে।
থাকবে না। জি, এই যে আমি ছেড়ে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ডিম ভাজতে পারবেন তো?
এই যে দিয়ে দিলাম। আমরা তো বর্তমানে যে ক্যামেরার সামনে আছি, ক্যামেরা তো আর চোখের পলক ফালায় না যে না আমি একটা চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব।
না। ওকে,
একটুখানি আমি পাওয়ারটাকে মিডিয়ামে দিয়ে দিই, ও হইতে থাকুক।
বাড়ায় দেই। ওকে, আমরা আর একটু বাড়ায় দিই। এটা ইসের, এখানে পাওয়ার বাড়ানো কমানোর ফাংশন আছে না?
আমি একটা জিনিস আপনাকে দেখে দিই, এটা হচ্ছে অন করলাম, এই যে দেখেন অন ফাংশন 2000 ওয়াটে নিচ্ছে।
ওকে, ফাংশন।
আমি 2000 ওয়াট দিব না, আমি ওয়াট আমার যতটুকু প্রয়োজন, ডিমের ক্ষেত্রে আমি 800 দিলাম, ঠিক আছে, এর বেশি।
আচ্ছা, এটা কি ইন্ডাকশন?
এটা হচ্ছে ইন্ডাকশন ইনফ্রারেড দোনোটাই অ্যাভেলেবেল। আপনার যাদের অল হাড়ি প্রয়োজন, মানে সব হাড়ি ব্যবহার করবেন, এই চুলাটাও আছে।
ওকে,
এই যেমন আমি এই যে এটাতে ইন্ডাকশন চলতেছে, এটা হচ্ছে ইনফ্রারেড চলতেছে।
হুম হুম,
আমি যদি চাই এখন এই যে একটুখানি দেখে দিই, আমি এটাকে চেঞ্জ করে, মামা তুমি ওই সাইডের দিকে চলে যায়, আরে না খাইতে না খাইতে শক্তিও কমে গেছে।
ওকে, হুম, না স্বাভাবিক।
এই যে দেখেন, এই যে আমি ইন্ডাকশনের ভিতরে বসে দিছি, চুলা কিন্তু স্টার্ট চলতেছে, এটাও কিন্তু এখানে চলতেছে।
ওকে,
মানে যেটা যেখানে মন চায় আপনি সব ধরনের হাঁড়িগুলা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
হুম, ওকে ওকে ওকে,
এটার ভিতরে সব হাঁড়ি চলবে, অ্যালুমিনিয়ামের, স্টিল, মাটির হাঁড়িও আপনি চালাইতে পারবেন, ঠিক আছে।
মানে অ্যালুমিনিয়াম, দস্তা, তামা যা হারিয়ে আছে।
এ হচ্ছে 7 পিসের ভিতরে কি কি থাকবে আমি বলে দিচ্ছি।
ওকে
7 পিসে থাকবে একটা কড়াই।
ওকে
আগে আমরা 22 সেন্টিমিটার কড়াই পেতাম, এটা হচ্ছে 24 সেন্টিমিটার, লেখও দিছে কিন্তু কোম্পানি 24 সিএম, ঠিক আছে, 24 সিএম একটা কড়াই।
ওকে, হুম,
তারপরে থাকবে হচ্ছে আপনার একটা থাকবে 20 সেন্টিমিটার একটা মিল প্যান, এই যে 20 সেন্টিমিটার, আগে ছিল 18 সেন্টিমিটার, এটা হচ্ছে বড় সাইজ।
মিল্ক প্যান 18 ছিল। হ্যাঁ।
অনেকেই বসে রয়েছেন ভাই এই 7 পিসটা কবে হবে?
ও ভাই, আপনার ডিম তো দেখি তেল ছাড়াই হয়ে গেল রে
হ্যাঁ এই ভাই, এই যে
ভাই। এটা তো মানে আপনার চামিচও লাগবে না, হাত দিয়ে এটা এনে উঠে ফেলানো যাবে,
এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন, দেখেন, ঠিক আছে, চামচ চামচ লাগে নাই।
কোনো তেল দেয়া হইল না। ও সাধারণ।
তো ডিমটা আমরা ভাইজা ফেলাইছি, তারপরে এখানে কিন্তু আমরা সিদ্ধ করতেছি, ও হইতে থাকুক।
এটা একটু উঠান না, একটু বুট বুট করতেছে, এটা একটু দেখাই দিই আমরা, দেখেন।
এই যে 800 ওয়াটে কিন্তু এত হিট, কিন্তু 800 ওয়াটে মাত্র।
বাট মজার ব্যাপারটা কি জানেন, আমি চাইলে কিন্তু এখানে হাতও দিতে পারতেছি, কোনো সমস্যা নাই।
এই যে দিতেছি, এই যে এখানে ডিম হইতাছে না, আমি এই ডিম সহকার, এটা যে ওয়াটারপ্রুফ এবং যে সেফটি, আমি যদি এটা মাথায়ও নেই মানে লাগ পাইতাছি না, যদি মাথায় নিয়েও রান্না করি, এটা মানে সেফটি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এই করে কি, হ্যাঁ
বাচ্চাদের অনেক সময় বাচ্চাদের জন্য মানুষ সেফটির জন্য ইলেকট্রিক প্রোডাক্টগুলো নিতে চায় না, যেন এগুলো মনে হয় কোনো সমস্যা।
হ্যাঁ, যে বাচ্চারা ঘরে থাকে ওরা তো যেখানে ঠু মেরে বসে, ওদের কোনো রকম ক্ষতি হবে কিনা।
জি
আসলে আমি একটু বলে রাখতে চাই, ইলেকট্রিক চুলার যে সেগমেন্ট আছে এর ভিতরে ওয়ার্ল্ডের সবচেয়ে সেফেস্ট টেকনোলজি হচ্ছে ইন্ডাকশন টেকনোলজি। এটা যদি আপনি নেন, আপনার ঘরে বাচ্চা কাচ্চা থাকলে নির্দ্বিধায় আপনি এই চুলাটা ব্যবহার করতে পারবেন।
জি। আরেক
এখন কত হইতেছে ভাই, বিদ্যুৎ বিল কেমন আসে?
বিদ্যুৎ বিল ভাই, এই যে ইন্ডাকশন চুলাটা দেখতে পারতেছেন আমার সামনে, এই চুলাটা যদি আপনি ব্যবহার করেন, এই চুলাটায় আপনি এক বেলা যদি পাক করেন, ধরেন 5-6 জনের ফ্যামিলি মেম্বার আপনার, এক বেলা যদি পাক করেন আপনার 200 টাকা বিদ্যুৎ বিল আসবে সারা মাসে এক বেলা।
হুম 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 সারা মাসে এক বেলা,
আমরা কিন্তু 200 টাকা বলে দিই ভিডিওতে, অনেকে নিয়ে দেখেন যে না বেশি আসে, কারণটা কি আপনারা বুঝতে পারেন না। আমি ভেঙে বলে দিচ্ছি, এক বেলা যারা রান্না করবেন 5-6 জনের মাসে 200 টাকা আসবে, দুই বেলা 400, তিন বেলা 600।
দুবেলা 400, তিন বেলা 600।
এর বেশি 1 টাকা যদি আসে চুলা আইন না, এই যে মিয়াকো কোম্পানির চুলাটা দেখতে পারতেছেন, এটা আইন না, এটা হচ্ছে সানাফ কুকারিজ, ঠিক আছে?
ওকে,
আইনে একদম আমার চেহারাটা বাড়ায় উড়ে মারবেন যদি বেশি আসে।
আচ্ছা, আমরা যে শোরুমটাতে আছি এই শোরুমটাতে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে পোস্ট অফিস গেটের ঠিক পাশে 18 নম্বর গলির নিচতলা 405 নম্বর দোকান সানাপ ক্রোকারিজের এই শপটা থেকে এই চমৎকার প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি
ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইজিংটা জানতে চাই ভাই।
জি, আমরা এই যে দেখেন ডিমটা কিন্তু খুব চমৎকার ভাবে পচিয়েছে, ঠিক আছে?
কোনো তেল ছাড়া মিয়া কিপটা মানুষ আপনি, মানে দেশে অরাজকতা লাগার ফলে যেই মানে অভাব, সে অভাবে কিন্তু।
তেল কিচ্ছু নেই, অনেকের ডায়াবেটিস থাকে।